নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নার দিকে যাব, তো রান্না শুরুর আগে বাগানের দিকে যাব বলে রেডি হচ্ছিলাম, এমন সময় বৃষ্টি, একেবারে খুব জোরেই বৃষ্টি হচ্ছে। আর এদিকে তো আবার নদীতে ভরা জোয়ার, এই সময় জাল ফেলার সময়। তো মাকে আজকে বললাম যে একেবারে টোটালি তুমি যাবে না, কেননা ওইদিকে গেলে এদিকে দেরি হয়ে যায়, অনেকেই জাল ফেলছে। আর এক্ষুনি পাশ দিয়ে একটা বোট গেল, তো দেখলাম বোটের সামনে কয়েকজন ভিজছে ইচ্ছাকৃত, বৃষ্টিতে ভিজে একটু আনন্দ উপভোগ করছে। হঠাৎ করে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি সেরকম লক্ষণ ছিল না, মেঘলা রোদ এরকম মিলিয়ে মিশিয়ে থাকলেও বৃষ্টি এরকম হঠাৎ করে দুপুরবেলা আসবে বুঝতে পারিনি। আর ওদিকে চাল টাল সোজানো হয়ে গেছে, ওদিকে চালও বাড়ান। তো ওকে যখন চাল সোজাচ্ছিলাম তখন বললাম যে তুমি এই শুকনো আছে রাস্তাঘাট, এর মধ্যে চালটা নিয়ে আসবে, বলতে না বলতে বৃষ্টি। তো যাই হোক, এখন আপাতত যা আছে চলে যাবে, রান্না বান্না করব, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। একটুখানি বৃষ্টি এসে একেবারে রাস্তাঘাট কাদা করে দিল, ভালোই হলো কিন্তু একটুখানি। আমাদের এইখানে এই যে পুঁই শাক আর লাউ গাছ লাগানো হয়েছে, এর গোড়াতে কিছু ওই সার মাটি দেওয়া হয়েছে, খড় পচা সার মাটি। গাছটা বেশ, দেখো, দেখতে পাচ্ছ তুমি ওই মাথায়?
ও,
বাগানের দিকে সে গামলি রেখে সবজি তুলবো বলে নিয়ে গেছিলাম, তো রেখে দৌড়তে হলো। আর এসে এতক্ষণ ঘরে বসেছিলাম, শুরু করতে পারছিলাম না, রান্নার দিকে যেতে পারছিলাম না, তো বৃষ্টিও থেমে গেছে। কি করব, সময়ও পেরিয়ে যাচ্ছে, ওই জন্য ডিম আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছে। ওদিকে ধোঁয়া উঠছে, রান্না অলরেডি বসানো হয়ে গেছে। এখন একটু বাগান থেকে সবজি তুলবো, অনেকদিন ডিম খাওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু ডিম আলুর ঝোল খাই। ডিম বিভিন্ন রকমভাবে রান্না হয়, কিন্তু আলু দিয়ে রান্নার কিন্তু স্বাদ একটা অন্যরকম লাগে, ভালোই লাগে। আর এইখানকার থেকে তুলেছে না কোথা থেকে তুলেছে জানি না, এরকম সরু পুঁই শাক ওই ডাইনিংয়ের ওখানে মা দিয়েছে, আগের দিন আপনাদের দেখাচ্ছিলাম। তো সে তো শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, তো এই বৃষ্টি হয়েছে, এতে মনে হয় উপকার হবে। বাবা ওই মাথার দিকে কাজ করছে, ওই যে প্যাকেট ভরা, প্যাকেটে মাটি ভরা, তো চান করতে বললাম, তো এখনো কি করছে। বাবা এসে অন্তত এদিকে না বসলে, মেয়েটা ধরার মতো একজন কেউ না থাকলে সে হয় না। দেখি আবার একটু যাই। তাহলে কি জবা,
এটা এক ধরনের জবা।
যার এখানটায় সাদা সাদা, আর এই ফুলটা কিন্তু দেখাচ্ছে ভালো।
হুম।
ও বা বাবা, চান করেছো? তা করো তাড়াতাড়ি করে, আর এর মধ্যে দিকে আসো। তুমি না আসলে ফল পাকড় কিছু খাওয়া যাচ্ছে না, ওইভাবে ধুয়ে রাখা। এইগুলো আমার হাতে মোরগ ঝুড়ি সব কিন্তু লেগে গেছে।
হ্যাঁ, গাছগুলো সুন্দর দেখ।
সহ্য ক্ষমতা এই গাছগুলো কেন বলো তো?
কেন?
আগের বার ওরকম সেই এক থোকা দিয়েছিল, ওইভাবে যেভাবে সেভাবে বসিয়ে দিয়েছিল, হয়েছিল না। বেগুন দেখো ওটাতে হয়ে আছে।
হুম হুম,
এটা কি বলো তো?
ওটা ব্রিঞ্জাল,
এই ছোটটা,
ওই এক, ওটা জাম,
সেইটাই বলো, জামের মতনই সাইজ। অনেকদিন ধরে দেখছি এইটা, তো এ আর বাড়ে না, তো আর কি করবো, তুলে নিলাম।
ওটা হচ্ছে হেঁড়ে জাম।
আমার গামলায় জল জমেছে দেখেছো, বৃষ্টির জল।
হুম, শসা গাছের মাচাটা দেখতে।
ওই দেখো গত বছর হয়েছিল না, এই শসা, ওই তো ওই তো ওই তো
কই কই বড় হয়েছে?
হবে।
হবে।
ওই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বৃষ্টি আসার আগে আর তুলে নিতে পারলাম না। এইবারে গাছ ভিজে গা ভিজে যাবে। ঢেঁড়স দেখতে পাচ্ছ?
হুম
প্রথমে দেখা যায় না বুঝলি।
হুম,
ঢেঁড়স বাড়িতেও তোলা আছে, আমাদেরই গাছের। আজকাল করে করে তুলে তুলে রাখা সব একসঙ্গে। আজকে একটু খাওয়া হবে অন্যভাবে।
আজকে আমি ঢেঁড়স একটা দুটো দেখতে পেয়েছি, বেশি পাচ্ছি না। হ্যাঁ, এই দিকটা পাওয়া যাচ্ছে, এই একটা,
ঝিঙে একটা লম্বা হয়েছে এক হাতের মতো।
এদিকে একটা, এগুলো তুলে নাও। এই ধারে ঢেঁড়সগুলো
ওই দেখো ঝিঙে ঝুলছে দেখো,
ঝিঙে ঝুলছে, চারিদিকেই ঝুলছে।
ওইগুলো
ওদিকে একটা ঝুলছে, ওই যে।
ওই একটা কুশি গাছে তা ওরকম তো দুই একটা করে হতে পারে, যা ফুল হচ্ছে।
হুম, পারে, কিন্তু সবসময় পারবেটা কেন?
আজকেও কিন্তু সেই একই ভুল,
ও ভুল তুমি সারা জীবন করবে, ও নিয়ে চাপ নেই, তুমি এসো।
অভ্যাস না থাকলে আর একটু বয়স হয়ে গেলে তখন বুদ্ধি বাড়বে, তখন আর এই ভুল হবে না।
হুম, ঠিক বলেছ। হুম, বুঝতে পেরেছি।
মোটামুটি নিলাম,
কাশফুলগুলো আস্তে আস্তে বেশি সাদা হচ্ছে।
দেখাচ্ছে
হুম,
যা কটা হলো এই তুলে নিলাম, একেবারে না নিলেও এগুলো পেকে যাবে। এদিকে নতুন বেগুনের চারা কিন্তু এগুলো আবার, তবে বেগুনের চারা বেগুন গাছ যাই হোক আমার মনে হয় না আর সেই বেগুন পাবো। একেবারে দু তিন বছর ধরে বেগুন কি বেগুন দেওয়া ওই রকম আর হবে না। তখন যখন উঠছিল তখন একটা ইয়ে ব্যাপার ছিল যে বিরক্তিকর, কতটা এই কতটা খাওয়া যাবে, বিলিও করতে হয়েছে। আবার আপনারাও কেউ কেউ আবার কমেন্ট করতেন শুধু বেগুন তোলা শুধু বেগুন তোলা, কিন্তু সত্যি এখন এত খারাপ লাগে একটা দুটো বেগুন পাই না, বেগুনের দামও এখন সেই রকম বাজারে। এই দেখুন একটু একটু এই কটা তুলে নিয়ে এসেছি, এরকম গামলা ছাপিয়ে যেত। রান্নাঘরে ঢুকে পড়লাম, অনেক আগেই ঢোকা হয়েছে রান্নাঘরে। ভাত ফুটছে ওদিকে, আর এই যে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে।
আজকে তাহলে ডিম আলুর ঝোল। আলু দেখতে পাচ্ছি বেশি,
দুটো বাটি দাও, তিনটে বাটি দাও।
এই তলায়ও অনেকগুলো ডিম, আমি একেবারে বড় করে তরকারি করবো না জানো।
না ডিম তলায় দিছি কেন জানো?
এখন রান্না বান্নার আগে এই ফল কাটা হবে, ড্রাগন। মা নিয়ে এসছে একদিন হাটের থেকে, আমি ফার্স্ট খেয়েছি, মা খায়নি, বাবা নিয়ে এসেছিল
আমি প্রথম নিয়ে এসেছিলাম সেই ট্রেনিং থেকে।
পিয়ালির থেকে আসার পথে, ক্যানিং থেকে বাবা নিয়ে এসেছিল, তখন মা পিয়ালি ছিল, খায়নি। আচ্ছা এইটা এই ড্রাগনগুলো কিন্তু দুরকম হয়, ভেতরে একটা সাদা মতন আমি দেখেছি হয়।
যাই
তা তো এর চাষ তো আমাদের নেই।
চাষও নেই, খাওয়াও নেই অতটা, ওই ওই এক আধবার, তা ওই যেন ততটা ভালো যেন লাগে না,
হ্যাঁ না খাইছি এক আধবার, কিন্তু ওর ওর না
একটু একটু ছাড়াও, অনেক দাম বাবারে দুটো ফল।
অনেক দাম বেশি এ করে যাবে না। সৌরভও অতটা প্রিয় না, তবু খেয়েছিল, মিষ্টি মিষ্টি লাগে।
তখন বলুন করে দেওয়া যাবে না।
না
বাবা তা যা হয় সঙ্গে সঙ্গে বুনুর গেলার চিন্তা আর কটা মাস দেখতে। এই যে
কালারটা দারুণ।
কালা
এর ভেতরে কিরকম যেন তিলের তিলের মতন, আরেকটা ছাড়িয়ে ফেলি তারপরে কাটছি।
হ্যাঁ,
সকালে যে দানাগুলো দেখা যাচ্ছে না, এই দানাগুলো গাল দিলে পটপট করছে।
কতটা ডুংরির দানা গালে বলে।
হুম।
মিষ্টি মিষ্টি আছে ভালো, কিন্তু
কিন্তু মন উঠছে না। এটা যদি রসগোল্লা বা দানাদার হতো,
হুম
একদিন তুমি গোসবায় গেছিলে, আমি আশা
লেডিকেনি চমচম।
না বলতে ক্যান্সারের প্রতিরোধ এই খালি আর জীবনে তার ক্যান্সার হয় না, তাহলে
করেছিলাম,
হ্যাঁ,
তো আর নিতে হবে।
তাহলে তো
তাহলে তুমি ওই শুনে নেছো?
হুম
তাহলে ওই আর হওয়ার আর চান্স থাকলো না। এই যে খেলে একবার এক টুকরো খেলেই হবে,
আর হবে না।
তুমি খাও না,
জাদুকারি ফল।
আর খাবো না আমি এটা, এই তো এটা আর খাচ্ছি না।
বাবুর জন্য কই
ওই গোসবার কথা বলছো? গোসবার সব দোকান বন্ধ করিয়ে তারপরে এসছি।
আমি জানি ওই জন্য।
পাস হইলে কেমন?
ভাড়া বেশি দিলে সারা রাতই পার হয়ে যায়।
সাড়ে বারোটা একটা নাগাদ বাড়ি ঢুকেছে, তার আমার মিষ্টি কিভাবে হবে? আর ওই ভারী জিনিসপত্র নিয়ে এসেছিলো বলে আমি যাবো তো, আমরা কেনাকাটা করতে যাবো না?
হ্যাঁ,
যাও কেনাকাটা করতে গেলে তোমার তোমাকে দুই শাড়ি দুজনে যেতে হবে, বুনুন নিয়ে
তোমারও যেতে হবে আমার যেটা ধারণা।
না বলতেছি বুনুন নেগালি
বলুন না, তুমি চুপ করে বসে থাকবা
সেটাও হবে।
আর আমরা কেনাকাটা করবো।
হুম, আর এই তোমার বা মা যদি বাড়ির দিকে না থাকলে রান্না বান্না হিসেবে।
হুম, একটা
রান্না বান্না হোটেলতে খাবো একদিন, কি আছে,
আরে সে আমরা আর গিয়েছি, আমরা হোটেল বাবুটাও তো আর হোটেল যাবে না বা
নিয়ে আসতে হবে বিরিয়ানি এক প্যাকেট। খুব আদৌ কিছু হবে না কিন্তু।
হুম, ভাত দেখো।
ভাত এবার ফ্যান ঝাড়বো, এবার ডিম আলু ছাড়াতে হবে। তুমি খাও, এটা খেয়ে দেখো।
হুম হুম, আগে ভাত ভাত
হুম হুম তিন দুগুণা ছখানা হাত চলছে, খেয়ে দিয়ে নিলাম। এবার ঝটপট।
মনে হচ্ছে যেন রাত্রেবেলার মতো পরিবেশ,
তা বাইরে কালো, তা তোমার এর মধ্যে আর কত আলো চাও।
আর এর ভিতরে অন্ধকার, লাইট জ্বালিয়ে
মেঘে অন্ধকার হয়ে গেছে। তা এক ছড়া জোরে বৃষ্টি হয়ে তা আমার উপকার হয়েছে। আমার বাগানে চারাচুরি খানিকটা বসিয়ে এলাম কালকে, সেগুলো একটু জল পেয়েছি।
তোমার পুঁই শাক দেখলাম ফাইন হচ্ছে,
কুচো চিংড়ি কাটা আছে।
পুঁই শাক শুকিয়ে যাচ্ছে।
যাক যাক, আর বেঁচে থাকলে
তাহলে কি দিয়ে কি রান্না হবে?
হ্যাঁ সত্যি রান্না রান্না আজকে ডিম আলুর ঝোল একদম গুছিয়ে একটা খাওয়া।
অনেকদিন ডিম খাওয়া হয় না ভাবলাম না,
আর ওদিকে হ্যাঁ অনেকদিন ডিমের আলুর ঝোল খাওয়া হয় না।
ডিম খাওয়া হয় তা ওই এই রান্না করে খাওয়া হয়।
আর বাবা ওদিকে কাটছে ভেন্ডি ঢেঁড়স, ওইটা কুচিয়ে আজকে ভাজা। এ কদিন চিংড়ি দিয়ে রসা রসা ঝোল এরকম খাওয়া হয়, কিন্তু আজকে কুচে ভাজা। আর এই কুচে ভাজাটা বাপ বেটা দুজন পছন্দ করে, আমার ততটা পছন্দ না, কিন্তু প্রথমবারে এইভাবে ভাজা দিই, পরের বারে আমি আমার স্টাইলে ভাজা করি।
আচ্ছা
খুব ভালো।
ঠিক।
এ ভাজা
আদাগুলো একদিনই সব খোসা ছাড়িয়ে মিক্সচারে দিয়ে বাটি ভর্তি করে খাবো।
ঢেঁড়স ভাজা করতে যে বৌমা, ওর সঙ্গে ডাল একটু হলি না
হুম ডালটা আমি ভাবছি রাত্রিবেলা ঝপ করে প্রেশার কুকারে দেবো না এখন
এমনিতে এখন আলুর ডাল হচ্ছে,
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
তখন তো আলুর ডাল হচ্ছে।
তাহলে ঠিক আছে।
সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার ঝটপট রান্না। ওদিকে বৃষ্টি আর থামে না, এর মধ্যে তো অন্ধকার হয়ে আছে কালো। আলু কেটে নিয়েছি, ডিমটাও মাঝখান থেকে একটু কেটে নিলাম। এবার দুই দিকে দুটো কড়াই বসালাম, ভাতও হয়ে গেছে। সামান্য একটু হলুদ খুন্তির ওপরেই দিলাম। এইবার তেলে দেবো, ডিমটাও দেবো। কি অন্ধকার, কি অন্ধকার। এই বৃষ্টি হওয়ায় মা খুব সমস্যা পড়ে গেছে। তোমার কি সমস্যা? তোমার
জাল দেখুন তো
নদীতে একটু জাল পাচ্ছ, একদিকে বলছে আমার গাছ গাছালি গুলো বৃষ্টি পাচ্ছে, তারপর খানিক বাদে যখন বলছে খুব সমস্যা আছে জাল আর
টানা বৃষ্টি একটু হওয়ার দরকার ছিল, কদিন টানা গরম দিচ্ছে,
চালটা আনা হয়ে গেলে তারপর হতো। তুমি চাল না কি করে?
না খেয়ে থাকবে দু একদিন।
হম না খেয়ে থাকা হবে না, ব্যবস্থা ঠিক হবে, তা হলেও একেবারে গুছিয়ে হতো। তেলে একটু গোটা গরম মশলা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, একটু গোটা কয়েকটা, একটু বাটা রসুন, একটু আদা বাটা, এক বাটি একেবারে ফুল টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা, হলুদ গুঁড়ো এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আজকে হাফ ডে সৌরভ এই বৃষ্টি আসার আগেই চলে এসছে, এক্ষুনি ঢুকলো,
বিনাপানির দিকে বৃষ্টি হয়নি বললো।
ওদিকে বৃষ্টি হয়নি বললো। লবণ আসলে এখন ওই যেখানে মেঘ সেখানে বৃষ্টি হচ্ছে,
আমার বাড়ির ধারে
গোসাবা থেকে ডেলিভারি বয় এসে বললো গোসাবা পুরো ভাসিয়ে দিয়েছে বৃষ্টিতে।
ওই জন্য ওই মাল ডেলিভারি দেওয়ার আগে ফোন করতে যাওয়া যাবে, রাস্তা শুকনো।
ও গাড়ি নিয়ে দিয়ে চলে গেল আর বৃষ্টিতে এসে গেল।
মশলা কষানো হয়ে গেছে, এবারে আলুটা দেবো। সৌরভ বলছে ও মা লাল লাল ঝোল করো, কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দেবো না, তবে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু শেষে দেবো, লাল লাল ঝোল খাবে একটু দেবো।
আদাটা ঝালে দিচ্ছি।
আজকের ওয়েদারটা নরম আছে, আর আমার সোনামা বেশ দিব্যি ঘুমাচ্ছে দোলনাতে। সৌরভ এসে ওর পাশে বসলো, মানে ও চেষ্টা করছে তোলার, আর বলছে উঠবে না উঠবে না, আমি কিছু করছি না, কিন্তু ও এসে যেখানে থাক সকালবেলা ঘুম থেকে উঠেও তোলার চেষ্টা করবে, যখন থাক ও নেবে, এরকম একটা ব্যাপার। হুম, একদম না, ও হয়নি, আমি কড়া গরম হয়ে যাচ্ছে। এই আলুটাকে একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। এইদিকে ঢ্যাঁড়স ভাজা চাপাবো, তেলে একটু গোটা জিরে, একটু হলুদ গুঁড়ো, আর চিংড়ি এত দেবো না। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি দিয়ে ভাজা, ঢ্যাঁড়স এমনি চিংড়ি না দিয়ে ভাজা করলেও সেটাও হবে, চিংড়ি দিলে আরো বেশি ভালো লাগবে। কাঁচা লঙ্কা, লবণ কই
দিব।
এক কৌটা লবণ ভরে নিয়েছি, কিন্তু এখন আন্দাজ ঠিক মতো করে লবণ দিতে হবে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। না লাল লাল ঝোল হবে, জল দাও।
ডিম আর কি রান্না করছো?
ডিম আর ঢ্যাঁড়স ভাজা। চিংড়ি মাছ ফ্রিজে ঢুকে যাবে, কাটা ওইভাবে থাক। সকালবেলা টালে কিছু রান্না করতে গেলে ঝপ করে কাটা যায় না, সময় হয় না।
ও তিনটে উঠতে মাছ হচ্ছে।
সৌরভ কিন্তু খুব লক্ষ্মী ছেলে, সব খাচ্ছে। ওলের তরকারি থেকে শুরু করে চাল কুমড়ো, বাড়ি যখন যা রান্না হচ্ছে উপায় নেই, মায়ের হাতে এখন খাওয়া বেশি পড়ে যাচ্ছে, সব পেটে চলে যাচ্ছে। আজকে আগের দিন কচুর ফুল খাচ্ছে, বলে আমার কিরম একটা গন্ধ, কিরম একটা কি লাগছে, কিরম যেন, মানে বুঝতেই পারছে না যে জিনিসটা কি, দিব্যি খেয়ে নিল। আর আমি বলছি না কোলে আসো কোলে আসো, ছোটবেলার মতো খাওয়ায় এসে কোলে বসো। এখন তো সে কোলে নিয়ে নিয়ে ঘুরতে পারবো না। ফোনে সেই আগে তো সেই সব ফোন ছিল না, যা ছবি তাই দুই একটা এখন আছে। আর কিছু ছবি সেই আগে ফেসবুকে ছাড়তো, সেখান থেকে নিয়ে কমলদা পাঠিয়েছে ওকে, ও বুঝতে পারছে না কোনটা কবের গাছ। তো সেই ছবি দেখছে, কোলে বসে বসে খাচ্ছে, জলের বোতল, বাটি, পাত্র, একটুখানি মুখ তখন।
এই থালায় জল, থালায় জল।
এদিকে আলুর ঝোলটা ফুটে গেছে, এখন ডিমগুলো দেবো। সেই দোকানে ঘুগনির পাশে থাকে না, সেরকম কালার এসছে যেন, টপাস করে পড়লে ছিটকাবে।
হুম।
ও লাল লাল হচ্ছে।
হ্যাঁ
আর একটু রসা রসা হচ্ছে তো তাহলে, মানে অল্প একটু ঝোল, অল্প ঝোল।
এটা একটু ঝোল হবে বাবা। এদিকে ঢ্যাঁড়স ভাজা হয়ে এসছে, আর আমি কিন্তু ভাত বেড়ে দিয়েছি।
এটা তুই হয়তো ফেলিস আচ্ছা ফেলা বাটি আর এই ডিম দেখাতে গেলে আর কি,
না না কোনো এটে ফেলার কিচ্ছু লাগবে না, শুধু লঙ্কাও হচ্ছে।
এই ফেলার কোনো সমস্যা নেই। এই না
ও তাই, দাঁড়াও দাঁড়াও, ডিমের ঝোল একদম রেডি। আমার চিংড়ি তুলে দাও, দিয়ে তুমি ঢ্যাঁড়স খাও। তুমি তো সবজি খাচ্ছ, আমি তো এক্ষুনি বললাম, তাহলে আমার কথা থাকবে কি করে? আচ্ছা এক জায়গায় গুছিয়ে আগে রাখো, তারপরে একসঙ্গে দাও, শুধু এরম করলে হবে কি করে?
ওদিকে তো রান্না হচ্ছে, এখনো শেষ হয়নি, আমরা খেতে গেছি।
না না শেষ হয়ে গেছে, আমি নামিয়ে দেবো, আর ভাজার কিছু নেই, আর বেশি ভাজলে ঢেঁড়স ভালো লাগবে না।
হ্যাঁ তা দেওয়া নাই, ঠিক আছে নাই দাও।
ঝোল ছোটবেলা থেকে খাই।
হ্যাঁ।
ছোটবেলা
একটা যত সাইডই ছিল, মানে তোর বাবার জেঠিমা তো, হ্যাঁ ওই ওর দিন মা মানে আমার আপন যাত্রা শেষে, মানে ও আপন যা।
তাই তো দাঁড়া গেছে। আচ্ছা কি তাই বলো দেখি শুনি।
মূল গল্পে এসো, অত ভূমিকা করতে হবে না।
হম ওই ঢেঁড়স ভাজা করবে, বাগানের তো এক ঝোড়া ঢেঁড়স তুলে আনবে, আনে এই ঢেঁড়স ভাজা করবে একদম ছড়া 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 করে।
হ্যাঁ আমি আমি যা ভাবলাম ওই ঢেঁড়সেরই গল্প,
এবার ওই বাড়িতে ঘুরে এ শরীরের টিন ও শরীরের টিন কেন দেবে, সবাই খাইয়ে বলবে বড় বৌদির হাতে ঢেঁড়স ভাজাটা যে এত ভালো হয়েছে, তা খুব হাসবে আর মজা পাবে শুনে। এইবার আবার ঢেঁড়স তুলবে, তুলে ভেজে আবার সেই যত ভালো বলবে তত এই ঢেঁড়স ভাজা সব কি যাবে।
মানে খাবিয়ে শান্তি, একটু প্রশংসা পেলে তো।
হুম হুম
রান্নাটাও একটা কষ্টকর ব্যাপার, কষ্ট করে রান্না করে সবাইকে খাইয়ে যদি প্রশংসা পাওয়া যায় তার মতন আর কিছু আছে? একটা ভালো লাগে। এই হচ্ছে
সারা জীবনই তোমাদেরকে প্রশংসিত করা হবে, তোমরা রান্না করে যাও।
উপায় আছে রান্না না করে
হ্যাঁ, আমার ঢেঁড়স অল্প একটু দাদু।
লাগবে না।
হুম
ও ভালো হলো, আমি পরের দিন ছড়া ছড়া করে ভেজে দেবো।
হুম পরের দিন পরের দিন আবার এইরকম ভাবে ভেজে দেবা।
ভালো হলো মা।
ভালোই তো বললাম, ঠিক আছে
ও তোমার একটু দেবো?
আমি এখন যাবো না, আমি কিন্তু রাত্রি যাবো।
তোমার রাত্রি থাকবে বা
জলদি খাবে
কেন
ভালো লাগে।
ভালো লাগে না? না থাকবে কেন, এতটা আমরা খেয়ে পারি দুজন।
না না,
একটা দেই বাবা এখন না?
হুম,
আচ্ছা ঠিক আছে, থাকবে কোনে
বাবা বলে তো আমি শুনেছি, ঠাকুরদাও শুনেছে, দুজন একসাথে শুনেছে।
ওটাও বাবা এটাও বাবা,
তো সবই
সবই তো বাবা।
বুঝতে
বলছে মা
আর কেন বুনু তো কোনো ঝামেলা করছে না, এমনি তো সাড়া দিচ্ছে।
পেরেছি। না হ্যাঁ
ও শুয়ে আছে, থাকতে লাগুক না।
আর
বলো, আমি অনেকটা গুছিয়ে নিয়েছি, এবার তুমি কথা বলো, কাঁদো, আমি যাব।
ক বলো, ক বলো, এই ক বলছি, অ বলো, অ।
সত্যি কালকে আশ্চর্যকর, এটা কিন্তু স্যারেরই প্রশংসা, সৌরভ স্যার হয়েছে।
হ্যাঁ
ও বলো, ও বলো, ও বলো, ওর ওই কথার ফাঁকে ও আ বলতে বললো, আ ক বললো, কও বলে ফেললো, আর সবাই কত হাসবো, কিন্তু ও যে ওর কাছ থেকে ওই পার্ট নিচ্ছে ব্যাপারটা এরকম না, ওর আওয়াজে এসে গেছে।
হুম
আর সকালবেলা ও আমার বলছে, ও মা বুনু স্যার এসছে, একটু জল দাও, স্কুলে যাবে বোতল ভরে দিতে। স্যার সকালবেলাও স্যার গুড মর্নিং করলো, বেশ হাসি মজায় কাটছে, কিন্তু কিন্তু দম হয়ে যাচ্ছে আমার, সমস্যা হচ্ছে আমার।
বাড়িতে একটা বাচ্চা থাকলে সারাদিন ওই নিয়ে হাসতে আনন্দ করতে সময়টা কেটে যায়, বেশ মজাও লাগে।
কষ্টও আছে, আনন্দও আছে, ভালো লাগাও আছে খুব। হ্যাঁ কি
ঠিক ঠিক।
ডিমটা ছোট,
বেলা কষ্টটা হয় বাবু বুঝেছে,
হুম, হ্যাঁ, আমার ডিমটা একটু ছোট, আমারটা বড় আছে, খাও খাও।
বাবুর ডিমটা ছোট,
বাবু আর সেই ছোট নিও, সে ছোট নি তুমি যে বাবু এখন দাদা স্যার কত কিছু বলুন।
একটু পারলে না। হুম,
ঠিক গরম।
গরম গরম আস্তে আস্তে খাও, মাখি মাখি
পাল্লা পাল্লি করো ডিম, আমারটা বড়।
কেন আমি বড় ডিম নেবো না,
নেবো না।
যতই বৃষ্টি হোক গা ঘামে যাচ্ছে।
কি বলো তো, আর তাইতে গরম খাওয়া হচ্ছে না।
গরম তরকারি খাচ্ছ তো,
হুম
বাবা আগের দিন সেই কি মাছের ঝাল ঝোল করেছিলাম, দুপুরবেলা তো গরমে হাঁসফাঁস করতে করতে খেয়েছে, কদিন গরম হচ্ছে, আর রাত্রিবেলায় সেই তরকারি খেয়ে বলছে দুপুরবেলার থেকে যেন এখন বেশি ভালো লেগেছে। মানে একটা শান্তিপূর্ণভাবে যে খাওয়া, খাওয়াতেও
হুম,
ওই সেই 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 বাঁশপাতা মাছের তরকারি
হ্যাঁ
অনেক দিন পর ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল। এই দেখি আগে।
দারুণ লেগেছে ডিমের তরকারি।
মাংসের মতো
হুম, এই মাংস মাংস লেগেছে তো, ভালো ভালোই লাগছে ডিমের তরকারি, হেভি।
আর না না,
ভালো লাগার কারণটা কি বলো তো?
হ্যাঁ,
একটা জিনিস কন্টিনিউ খাবা আর কিছুদিন পরে খাবা, তার একটা আস্বাদ অন্যরকম।
অনেকদিন পরে খাওয়া, এটাও ঘটনা।
ঠিক বলেছ।
তো এবারে সোনামা উঠেও কিন্তু চুপ করে আছে, এটা সত্যি আজকে প্রশংসার দাবি রাখে।
রান্না একটু ভালো রান্না করেছে।
তো এবার আমরাও খেতে বসবো, খেয়ে নেবো একেবারে টানে টানে। তো পর্বটা এখানে শেষ করব।
হ্যাঁ।
আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।